তোমাকে অনেকবার বলা হয়েছে, বাট তোমরা
আমি এখানে পার্সোনালি ঘুরে দেখে গেছি ম্যাডাম।
কিছু লাভ নেই। ওসব তোমরা শিখিয়ে দাও যে আমরা একটু যাচ্ছি সরে যা, অবজারভার যাচ্ছে সরে যা, তারপর আবার কর। তো তোমরা ফর নাথিং নন্দীগ্রামটা ইন্টারন্যাশনাল ইস্যু করলে কি প্রয়োজন ছিল না করবার।
ম্যাডাম, এই খাকি উপরে না ম্যাডাম, এই পরে আমি এই দাগ নেই না, আমি আপনাকে বিশ্বাস দিলাম, এই পরে আমি দাগ নেব না,
তারপরে বাকি সবাই নিয়ে নিয়েছে।
আমি নেবো না ম্যাডাম। আমি এখানে পার্সোনালি ভিজিট করে গিয়েছিলাম, এখানে এমন কোনো প্রবলেম ছিল না, পরে হতে পারে এরা অ্যাসেম্বল হয়েছে ম্যাডাম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা, এই একটু আগে যে ভাইরাল ভিডিওটা দেখলেন, 2021-এর বিধানসভা ভোটে নন্দীগ্রামের একটা দৃশ্যর ভিডিও, এখানে যেখানে প্রার্থী ছিল মমতা ব্যানার্জি স্বয়ং নিজে। তো সেখানে তখন দায়িত্বে ছিল আইপিএস অফিসার নগেন্দ্র ত্রিপাঠি। তো সেই সময় কিছু কথোপকথন ভাইরাল হয়ে গেছিলো, যার পর থেকেই ওনাকে সবাই চিনতে শুরু করে। তো বেশিরভাগ আইপিএস অফিসারকে আমরা মিডিয়ার আলোতে অতটা দেখতে পাই না, কিন্তু সেই কথোপকথন ভাইরালের জন্য ওনাকে পরিচিতি পেয়েছিল বা ওনাকে সবাই চিনতো। তো এই অফিসারকে পরে বীরভূমের দায়িত্ব দেওয়া হয়েছিল, আমরা দেখেছিলাম মিডিয়ার মাধ্যমে। তো রিসেন্টলি এটা কালকের খবর যে সিআইএসএফ এর ডিজি পদের জন্য ওনাকে দিল্লি চিঠি দিয়েছে নবান্নকে যে ওনাকে চেয়ে নেওয়া হচ্ছে দিল্লিতে। তো এই অফিসারকে তোমাদের কেমন লাগতো অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাবে। ছোট একটা ইনফরমেশন ছিল, তোমাদের মাধ্যমে শেয়ার করলাম। যদি ইনফরমেশনটা ভালো লাগে অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ভিডিও এখানেই শেষ করছি।